গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে হলো শিবরাত্রি। শিবরাত্রির শুভেচ্ছা ভালোবাসা সবাইকে জানাই। সকালবেলা, অনেক সকালবেলা উঠেছি, একটু কাজকর্ম করে নিয়েছি, যাব গঙ্গার ঘাটে। এই যে উঠেছি, উঠে কুমড়োটা কাটি, কুমড়ো আলুটা কেটে রেখে যাব, তারপরে এসে রান্না করব। কুমড়োটা খুব সুন্দর, কিন্তু মিষ্টি নেই। কুমড়ো আলু এসব কেটে রেখে যাবো, এসে রান্না করব গঙ্গা থেকে। এই যে গঙ্গায় চলে গেছি, এই দেখো কত সুন্দর ফটো, মানে মন্দিরের মধ্যে সব মায়ের ফটো, তারপরে বাবার মূর্তি, নানান ধরনের সব ফটো রয়েছে। আর এখানে সবাই স্নান করছে। গঙ্গার ধারে সব জলের নোংরা টোংরাগুলো এসে পড়ে। এখানে সবাই স্নান করবে বলে দেখো রেডি হচ্ছে। সূর্য উঠে গেছে, আস্তে আস্তে করে উঠছে গঙ্গা দিয়ে, মনে হচ্ছে যেন দারুণ লাগছে দৃশ্যটা। আমি এখন স্নান করতে যাব, দেখো পুরো পিছল, ওখানটা দিয়ে নামা যাচ্ছে না, এই সাইড দিয়ে যাচ্ছে সব, পুরো পিছল। এইটা হলো পাশের ঘাট।
চল, চলো হাঁটো।
স্নান করা হয়ে গেছে, পাশের ঘাটে এসে একটু ফটো তুলছি। দেখো শিব ঠাকুরের ফটো, মানে মন্দির মন্দির সাজিয়েছে শিব ঠাকুরের আর পার্বতীর সাজিয়েছে সব।
কি?
আর এই যে স্নান করে সব দেখো ঘাটে। আর এখানটা দিয়ে ঠাকুর ভাসান যায় না, না বায়। এই দেখো স্নান করছে, পুরো কাদা ফাটা তো, পুরো কাদা হয়ে রয়েছে, দেখো পুরো কাদা। আমরা ওই ঘাটে স্নান করলাম, খুব ভালো। বাড়ি চলে এসেছি, এখানে বসিয়ে দিয়েছি কুমড়োর তরকারি, রুটি ফুটি হয়ে গেছে। আর এই যে পুজো দিতে চলে এসেছি বোম বলে।
এই যে এখানে বোম্বলে রয়েছে, এখানে দুধ, গঙ্গা জল, সিদ্ধি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এখানে মালা রয়েছে ঠাকুরের। তারপরে শিবের মাথায় জল ঢেলে দেবো। থালাটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছি ফুল দিয়ে, আর চারিদিকে দিয়েছি দুপাটি ফুল। আমার জল ঢালা হয়ে গেছে, এবার পৈতেটা দিয়ে দেবো আর বেলপাতা, তারপরে দিয়ে দেবো আকন্দ ফুলের মালা। এবার ফলগুলো সব দিয়ে দেবো ঠাকুরের সামনে। 5 রকমের ফল দিতে হয়। বেলটা দেখো কত সুন্দর, ছোট্ট, একদম ছোট্ট বেল। তারপর আরতি করে নেব। এখানে মোমবাতি দিয়ে দেখো থালার উপর সাজিয়ে নিয়েছি, নিয়ে একটু আরতি করছি। কত ভালো লাগছে আজ এই ঠাকুর পুজো দিতে।
শিবায় নমঃ শিবায়।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন থাক ঠাকুর, তারপরে বিকেলের দিকে সব পরিষ্কার করে ফেলবো। আর এখানে চলে এসেছি পুজো দিয়ে, একটু চা খেয়ে নিই।
খেতে আয়।
তারপর আজকে রান্না বান্না কিছুই করিনি সেরকম, এই যে শুধু ভাজা পনির করেছি ব্যাস, আর কালকের সব ছিল, নিরামিষই সব, এগুলোই আজকে খাওয়া দাওয়া করবে সব। আমি তো খাবো না, আমি রুটি খাবো। আর সন্ধ্যাবেলা একটুখানি মন্দিরে গিয়েছিলাম, ওখান থেকে একটু ফটো তুলে নিয়ে এসেছি, দেখো ভিডিও করেছি। সবাই জল ঢেলেছে, বালতির মধ্যে সব ফুল টুলগুলো রয়েছে, সুন্দর সাজিয়েছে দেখো মন্দিরটা, ভালোই করেছে মন্দিরটা, সাজিয়েছে বেশ। চেয়ার পেতে দিয়েছে, সব বসবে। আর এখানে ধূপকাঠি মোমবাতি সব দেবে আলাদা। রাত্রেবেলা রুটি করে নিয়েছি, আর পনিরের তরকারি তো ছিলই, ওটা দিয়ে খাওয়া দাওয়া করবে। ভাজা পনিরটা বেশ সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগছে।
বাড়িতেই করেছি গরম গরম রুটি আর পনিরের তরকারি সকালে ছিল। এটুকুই আজকের মতন। Tata, bye bye.